পূজো উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি বিশেষ অফার। আগামীকাল শুক্রবার 4 তারিখ 10 মাস 24 সন সকাল থেকে রাত পর্যন্ত এই অফারটা চলবে। খুবই রিজনেবল প্রাইস দিব। এই শাড়িগুলো 3 থেকে 4,000 টাকা নর্মালি সেল করা হয়, সেই শাড়িগুলো আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গুলজার শাড়িজ, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। শুধুমাত্র যারা অনলাইনের মাধ্যমে সংগ্রহ করবেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র ১,৩০০ টাকা। ১৩০০ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এটা আঁচলের অংশ, পুরো বডি জুড়েই কাজ করা আছে, কুচির দিকেও গর্জিয়াস কাজ করা আছে এগুলো। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, দেখেন কত সুন্দর শাড়ি, নিচের দিকে লতানো থাকতেছে, উপর দিকে ফ্লাওয়ার কাজ করা থাকতেছে। অরিজিনাল কাতান, মাত্র ১৩০০ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখেন গর্জিয়াস কাজ করা, কত সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র ১৩০০ টাকা। এটার মধ্যে কালার আছে আরেকটা, সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার। এটা প্রাইসও থাকবে মাত্র ১৩০০ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, রেডের উপরে গোল্ডেন জরি দিয়ে এখানে কাজ করা আছে। প্রাইস সবগুলো প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, খুব সুন্দর পিঙ্ক টাইপের একটা কালার, হট পিঙ্ক কালার। এটার প্রাইসও ১৩০০ টাকা থাকবে। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা লাল মেরুনের উপরে গোল্ডেন কাজ করা, এটার প্রাইসও থাকবে মাত্র ১৩০০ টাকা। ওভারঅল বডিতে গর্জিয়াস কাজ করা। শুধুমাত্র পুজো উপলক্ষে শুক্রবার, শুধুমাত্র শুক্রবার এই অফারটা চলবে। যারা অনলাইনে দেখে শাড়িগুলো সংগ্রহ করতে যান তাদের জন্য বিশেষ অফার দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। এই যে দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা আছে। এটা আঁচলের অংশ, পুরো বডিটা খুব সুন্দর মানে কাজ করা আছে, পাটটা গর্জিয়াস কাজ করা, ১৩০০ টাকা প্রাইস থাকবে। এটা খুব সুন্দর একটা পেঁয়াজ টাইপের একটা কালার, এটা আঁচলের অংশটা এবং পুরো বডিতেই কাজ করা আছে, প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। এই এটা আঁচলের অংশ, এটা থাকতেছে পুরো বডিতে ছোট বড় কাজ করা আছে, প্রাইস থাকবে ১৩০০ টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে ৩ থেকে ৪,০০০ টাকা দামের শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। এই শাড়ি নর্মালি মানে ৩ থেকে ৪,০০০ টাকা সেল করা হয়, সেই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। সবগুলো শাড়ি কিন্তু আপনাদেরকে আমরা খুলে খুলে দেখাচ্ছি, সাথে প্রাইসগুলো বলে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। শুধুমাত্র পুজো উপলক্ষে শুক্রবার এই অফারটা চলবে মাত্র ১৩০০ টাকা। এই যেটা আঁচলের দিকে মিনা করা আছে, বডিতে থাকবে খুব সুন্দর বল ডিজাইন, এগুলোর প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা ফার্স্ট টাইম দেখানো হয়েছিল, কুচির দিকে কন্ট্রাস্ট আছে, গর্জিয়াস কাজ করা, কুচি আলাদা বডি আলাদা, প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। সবগুলো শাড়ি প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। শুধুমাত্র পুজো উপলক্ষে আগামীকাল শুক্রবার ৪/১০/২০২৪ এই অফারটা চলবে, সকাল থেকে রাত পর্যন্ত এই অফারটা থাকবে। যাদেরই দরকার হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আর স্টক কিন্তু প্রচুর আছে, তারপরে যাদের যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফারটা শেষ, তখন আর অফারটা থাকবে না। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা।
পুরো একেবারে ধামাকা অফার দিচ্ছি পুজো উপলক্ষে, মাত্র ১৩০০ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারাই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং share করবেন। প্রাইস থাকতেছে মাত্র ১৩০০ টাকা। ব্ল্যাক কালার, বিভিন্ন ধরনের কালার আছে, ডিজাইন আছে, গিফটের জন্য বলেন, পার্টির জন্য বলেন, যে যেই মানে অকেশনের জন্য নিতে চান, কিন্তু প্রত্যেকটা শাড়ি খুবই দেখার মতো শাড়ি, মাত্র ১৩০০ টাকা প্রাইস থাকতেছে। আর অবশ্যই share করে দেবেন এবং বেশি বেশি লাইক দেবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে অফার নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।